এই যে মুরগি রে কই
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সর, আস্তে সর, পা সরা।
আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। এই তো সকাল সকাল হচ্ছে চলে আসলাম।
কোনো জায়গায় অন্তরি গাছ মন উড়েনি, উঠছে চোখে পাথরের
এই তো এটা হচ্ছে কলই শাক,
কি
মতো
বাজার থেকে নিয়ে আসছি।
কলমি শাক?
এরপর হচ্ছে আমার মা হচ্ছে এটা হচ্ছে কেটে নিচ্ছে।
না, ওই যে ভুট্টা গাছ।
এই তো শীতের দিন এই শাকটা আর কি আমাদের এলাকায় পাওয়া যায় অনেক, আর খেতে অনেক মজা এই শাকটা।
আর দুই জায়গায় দেখছি মানে কি খালি গাছ, ফল নাই। তো আর একটা গাছের মধ্যে দেখছি কেবল ফুল আইছে।
এই যে এগুলাকে বলে হচ্ছে কলই শাক। এই যে অনেক মজা খেতে। ধরো এই যে এগুলি কাটো মা। আরো লাগবো?
এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে আমরা হচ্ছে মার্কেটের দিকে আসলাম। আমাদের এখানে যে বড় মার্কেটটা আছে ওখানে। তো মেয়ের জন্য হচ্ছে হাতের রিং দেখছিলাম রেগুলার পরার জন্য। এই তো আমরা আর কি অনেকগুলো থেকে আর কি বাছাই করতেছিলাম যে কোনটা নেওয়া যায়, ওর হাতে আর কি কোনটা মানায়। তো হাতে দিয়ে দেখছিল। তো সবগুলো রিং মোটামুটি সুন্দরই ছিল, কিন্তু আর কি সবটা আবার ওর যে আঙ্গুলে আঙ্গুলের মধ্যে পড়বে ওটার মধ্যে আর কি লাগছিল না। তো যেটা হচ্ছে লাগছিল ওইটাই নিব।
না, ইয়ে আসতেছিল না এই কারণে। দেখি গোলাপ দিয়ে এগুলো কতটুকুর মধ্যে?
আর তো এগুলো হচ্ছে বড় সাইজেরগুলি, তো এগুলো হাতে দিয়ে দেখছিল যে কেমন লাগে। তো স্বর্ণের তো এখন অনেক দাম, কিন্তু এত বড়টা এখন নেওয়া হবে না, তো ছোটই একটা নিব।
এটা হচ্ছে, এটা আর এটা এক না? হুম, না ভিন্ন? ও, এটাই।
এই তো এই আংটিটা হচ্ছে আমার মেয়ের জন্য নিব। তো এখন হচ্ছে পুরো টাকা দিব না, কিছু টাকা অ্যাডভান্স করে মানে কিছু টাকা দিয়ে যাব, এরপর পরে আর কি এটা নিয়ে যাব টাকা দিয়ে। এরপর হচ্ছে আমরা চলে আসলাম বাসায়। তো বাসায় এটা হচ্ছে রাতের দিক দিয়ে আমরা হচ্ছে এখন হচ্ছে দুধ পুলি পিঠা বানাবো। তো দুধ পুলি পিঠার জন্য হচ্ছে আটা হচ্ছে করে নিছি, সেদ্ধ করে নিছি, এই চালের গুঁড়ি আর কি সেদ্ধ করে নিছি। আর হচ্ছে নারিকেলের পুর বানিয়ে নিছি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে পিঠাগুলো বানাচ্ছিলাম, আমার ছোটো বোন আর আমি। তো আমরা হচ্ছে এখন হচ্ছে পিঠা বানাচ্ছি।
খাও না কিছু?
না। স্বর্ণা বেগম যায় তার জামাইরে নিয়ে ঘুরতে, এঞ্জেল সাপ যায় হের বউরে নিয়ে ঘুরতে, আর আমার সাবে কিছুই করে না।
ঘরে বেড়া নাটকে।
ও হে এসে ঘরে বয়ে খালি সবারে নিয়ে বয়ে খাওয়া এক লগে, এর অনেক আনন্দ। এবার যদি থাকে চেষ্টা করব যেতে।
রোহান দেশ কাহে না।
আগুনে ল্যাপটপ দেখতেছে।
মা তুমি এমন ডিজাইন করার পারো না কি লিগে আমি বুঝি না।
আমিও বুঝি না রাত কি আর যদি বুঝতাম তাহলে তোরে জিজ্ঞাসা।
কর।
এই তো দুধ পুলি পিঠা গুলো পিঠাগুলো বানানো শেষ। এখন হচ্ছে দুধ জাল দিচ্ছি, তো ঘন করে নিছি দুধগুলো। এরপর হচ্ছে এখানে এলাচ দিছি আর হচ্ছে গুড় দিয়ে দিচ্ছি দুধের ভেতর। এটা হচ্ছে একটু জাল করে এরপর হচ্ছে পিঠাগুলো দিয়ে দিব।
এটা চুলাটা উপকার হয়েছে না?
এই তো দুধ পুলি পিঠাগুলো হচ্ছে হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সবাই মিলে গরম গরম দুধ পুলি পিঠা খাবো। এই তো সব।
এরপর হচ্ছে তো আবার হচ্ছে আরেকটা রেসিপি বানানোর জন্য আসলাম। এখানে হচ্ছে গুড় দিয়ে আর চিনি দিয়ে হচ্ছে নারকেল নারকেল না তিল আর হচ্ছে সাদা তিল আর হচ্ছে বাদাম আর মুড়ি, হালকা একটু মুড়ি দিয়ে সে একটা ই বানাবো, এই বরফির মতো আর কি বানাবো।
কি করবি তাহলে? হুম, আর একটু বেশি লাগলে কি করবি? কেটে নিবি? দিতে হবো। তো কি জানি কি লেখা আছে লেখা জানি, বাদামের নাড়ুই তো মনে হয় লেখা ছিল।
কিন্তু এটা বানাতে যেয়ে হচ্ছে ভালোভাবে হলো না, তো গুড়টাকে হচ্ছে কী করে নিচ্ছিলাম, গলিয়ে নিচ্ছিলাম। তো এই তো গুড় এখন আর কি বাজারে আর কি ভালোটা পাওয়া যায় না, ভালোটা বলে বেচে কিন্তু আর কি ভালো গুড় পাওয়া যায় না এখন বাজারে। এর মধ্যে কি দেয় কে জানে, কিন্তু বাসায় আনার পরে আর কি দেখা যায় যে ভালো না। এই তো বানাতে যে হচ্ছে রেসিপিটা বানাতে পারলাম না,
একটু চিনি দেন না লাগবো।
তো কিন্তু আর কি খেতে ভালোই মজা হয়েছিল। যেটা বানাইতে চাইছিলাম ওটা হয় না, এটা আর কি ঝুড়ির মতো হয়েছিল। এটা আর কি একটু হাত দিয়ে আর কি মোয়া টাইপের মতো করে বানাইতে চাইছিলাম, বরফি বা মোয়া ওরকম করে, কিন্তু কোনোটাই হয় নাই।
চালিয়েছে রে। হ্যাঁ, বাদাম হবে।
এই যে গরম করে নিবা লাগছে আবার,
হুম,
কি দিব আগে?
বাদাম দে। হুম
তিল
হুম, ভালো করে মিশিয়ে তারপর মুড়ি দিবি না নাকি?
দে দে আর দিস মিঠাই তো হবো না, আনবো না।
কি গরম! এই যে উপরে, এই যে উপরে ই আছে, এই যে
ডালুন কিসে?
ধরনি নে, ডালবি কে? ওটার মধ্যেই থাকবো। ও ট্রেতে নে।
হুম।
তাহলে ঘি বা বাটার অথবা তেল, নারকেল তেল দিয়ে খেলে মাখছে নি ভালো মতো। আঠা ধরবো নাকি আবার এরকমই থাকবো?
এটাও রেডি করে নিচে এখন হচ্ছে বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হয় না।